প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি Equation and Function Programs অধ্যায় হতে প্রশ্ন arithmetic statement function f of R S T সমান R square plus S square minus T square ব্যবহার করে ইউ সমান A square plus B square minus thirty six, V সমান four X square plus nine Y square minus eighty one এবং ডাব্লিউ সমান root over M square minus one forty four এর প্রতিটি কমপ্লিট করার জন্য FORTRAN প্রোগ্রাম খণ্ড লেখ। এখানে দেখো আর, এখানে আছে এস, তারপরে আছে টি, তিনটি সমান। তাহলে এখানে লিখতে হবে আর স্কোয়ার, আর স্কোয়ার হচ্ছে আর ডাবল স্টার টু এরকম, আর এখানে প্লাস এস স্কোয়ার, এস হচ্ছে এস স্কোয়ার sorry minus, এটা এটা প্লাস নয় minus, minus T square T double star two এরকম আছে। এখন ইউ সমান ইউ লক্ষ্য করো, এটা কিন্তু আমি সাধারণভাবে আলোচনা করছি, পরে আমি ফুল প্রোগ্রামটা দেখাবো। এখানে দেখো এ স্কোয়ার, তাহলে A square plus B square minus six square six point zero, তার উপর স্কোয়ার করতে হবে কারণ বাস্তব অংশ। তাহলে এটা পরিবর্তে কিন্তু লেখা যায় F of A B six point zero. আবার পরটা আছে ভি, ভি সমান লেখা যায় টু এক্স হোল স্কোয়ার, তার মানে টু এক্স হোল স্কোয়ার, আমি প্রোগ্রাম দেখাচ্ছি, এটা এমনি দেখাচ্ছি, plus three Y whole square minus nine square, এটাকে লেখা যায় F of two X comma three Y comma comma হচ্ছে নাইন এরকম। অনুরূপভাবে ডাব্লিউ, ডাব্লিউ সমান লেখানো যায়, দেখানো যায় এরকম, ডাব্লিউ সমান রুট ওভার, তার মানে square root, square root M A square অর্থাৎ M square minus plus zero square minus twelve square এরকম। এটাকে তাহলে লেখা যায় স্কোয়ার রুট অর্থাৎ root over root over F of M comma zero comma twelve. এখানে দেখো এটাই ঠিক এইভাবে লেখা হয়েছে। প্রথমে দেখো এখানে লেখা আছে R F of R S T অর্থাৎ R double star two plus S double star two minus T double star two. U সমান তাহলে লেখা যায়, ইউকে এইভাবে লেখা যায়, দেখো ইউকে লেখা যায় F of A comma B comma six স্কোয়ারকে সিক্স স্কোয়ার মানে থার্টি সিক্স, তাহলে সিক্স পয়েন্ট জিরো। আর ভিকে লেখা যায় ফোর এক্স স্কোয়ার, এর পরিবর্তে লেখা যায় two point zero star X comma three point zero star Y comma nine nine point zero. এখানে ডাব্লিউকে লেখা যায় square root Square root F of real, কারণ এম এখানে বাস্তব, এখানে আছে রিয়াল অবস্থায়, ইন্টিজার আছে, তাহলে এটাকে রিয়াল করে নিলাম point zero point zero comma twelve point zero, তাহলে আমাদের এটা পেয়ে যাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার আমি দেখাচ্ছি, তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি। এবার পরবর্তীতে এরকম আরেকটি প্রশ্ন, আরেকটি প্রশ্ন হচ্ছে যে অ্যারিথমেটিক স্টেটমেন্ট ফাংশন ব্যবহার করে নিম্নবর্ণিতগুলো নির্ণয়ের জন্য FORTRAN প্রোগ্রাম স্টেটমেন্ট লেখো। এখানে এ সমান X square plus Y square minus seven square, B সমান nine X square plus twenty five Y square minus four Z square, আর সি সমান root over X square plus Y square minus sixty four. তাহলে এ সমান কিন্তু এইভাবে লেখা যায় X square plus Y square minus seven square, আর বি লেখা যায় হচ্ছে three X whole square plus five Y whole square minus two Z whole square, R C লেখা যায় হচ্ছে root over root over X square plus Y square minus eight square. তাহলে দেখি আমরা এটাকে আমরা F of U V W দ্বারা প্রকাশ করলাম, তাহলে এটা লেখা যায় U double star two plus V double star two minus W double star two. এখন এ সমান তাহলে লেখা যায়, এখন এ সমান লেখা যায় এটা F of X Y Z, A Z না হয় জেড না হয় এখানে সেভেন হবে, তাহলে এ সমান লেখা যায় এরকম সেভেন, আর বি সমান লেখা যায় এখানে আছে three A nine X, nine X square বর্গমূল হচ্ছে three X, three point zero star X comma five point zero star Y comma two point zero star Z. R C সমান যেহেতু এখানে রুট ওভার আছে তাহলে আমরা বর্গমূল করব, এই কারণে লিখব square root F of X Y eight point zero. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমরা পরবর্তী প্রশ্ন দেখি। এভাবে প্রশ্ন আসতে পারে যে arithmetic statement function F of R S T সমান R square plus S square minus T square ব্যবহার করে নিম্ন পরিণতিগুলো নির্ণয়ের জন্য নির্ণয়ের জন্য এটা দুইবার আছে, নির্ণয়ের জন্য FORTRAN প্রোগ্রাম স্টেটমেন্ট লেখো। এ সমান হচ্ছে X square plus Y square minus thirty six, thirty সিক্সকে লেখা যায় সিক্স স্কোয়ার, এখানে হচ্ছে বি সমান two M whole square plus three N whole square minus nine square এবং সি সমান root over U square plus V square minus twelve square. এখানে ঠিক একই জাতীয় আরেকটি প্রশ্ন রয়েছে, তাহলে দেখি এটা আমরা সলিউশন করতে পারি এভাবে যে F of R S T সমান হচ্ছে আর স্কোয়ার এস স্কোয়ার এবং টি স্কোয়ার।
এ সমান তাহলে হবে F of X Y six point zero, R B সমান হবে two M three N comma nine, আর সি সমান হবে root over square root F U V twelve. পরটা দেখো, পরটাও কিন্তু একই প্রায়। এখানে আছে বলা আছে যে F of R S T R square plus S square minus T square, এটাকে আমরা এ, এখানে এ রয়েছে এক্স ওয়াই সেভেন, আর বি রয়েছে হচ্ছে three X comma five Y comma two Z, এটা আমরা বি পেয়েছি। আর সি পেয়েছি হচ্ছে স্কোয়ার রুট বর্গমূল, কারণ এখানে রুট ওভার রয়েছে, এই যে রুট ওভার রয়েছে, root over square root F of X Y eight. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। প্রশ্ন ওয়াই সমান two X square minus three X minus five দ্বিঘাত সমীকরণটি বিবেচনা করো। হোয়াইল স্টেটমেন্ট ব্যবহার করে জিরো পয়েন্ট ফাইভ ধাপে এক্স ইকুয়াল মাইনাস ফোর হতে ফোর মানের জন্য ওয়াই এর মান বের করো। তাহলে দেখো এখানে শুরু হয়েছে এক্স ইকুয়াল মাইনাস ফোর থেকে, তাহলে এক্স একটি রিয়াল নাম্বার, তাহলে এক্স হবে এরকম মাইনাস ফোর পয়েন্ট জিরো এখান থেকে। তাহলে আমরা দেখি এটা যেমন এক্স সমান হচ্ছে মাইনাস ফোর কম পয়েন্ট জিরো। এবার প্রিন্ট করতে হবে প্রিন্ট স্টার এক্স এবং ওয়াইকে, তাহলে এক্স কম এক্স ওয়াই, এখানে কিন্তু কমা নয়, এভাবে থাকবে। এখানে দেখো do while ব্যবহার করতে হবে, এখানে হোয়াইল, do while হচ্ছে X less or equal four point zero, কারণ এখানে সর্বোচ্চ মান হচ্ছে এক্সের ফোর, তাহলে ফোর পয়েন্ট জিরো। এবার ওয়াইয়ের মান হচ্ছে টু পয়েন্ট জিরো স্টার গুণন এক্স স্কোয়ার অর্থাৎ X double star two minus three point zero star X minus five point zero. পরটা আছে আমাদের এখানে এরকম প্রিন্ট করতে হবে প্রিন্ট স্টার এক্স এবং ওয়াইকে, এক্স এবং ওয়াইকে প্রিন্ট করতে হবে। এখানে এক্সের মান প্রতি ধাপে বৃদ্ধি পাবে জিরো পয়েন্ট ফাইভ, যার কারণে লেখা হয়েছে এক্স সমান X plus zero point five. End, এখানে আমাদের হোয়াইল do while ব্যবহার করলে ইন্ডো লিখতে হয়, do while ব্যবহার করলে ইন্ডো লিখতে হয়। আমাদের কাজ শেষ, তাহলে স্টপ, এবার পূর্ণ পূর্ণ শেষ, এটা হচ্ছে ইন্ট। আশা করি বুঝতে পেরেছ। আবার আমি প্রথম থেকে বলি, এখানে ওয়াই সমান দেওয়া আছে, দ্বিঘাত সমীকরণটা বিবেচনা করো, হোয়াইল স্টেটমেন্ট ব্যবহার করে জিরো পয়েন্ট ফাইভ ধাপে এক্স ইকুয়াল মাইনাস ফোর হতে ফোর ধাপ মানের জন্য ওয়াই এর মান বের করো। আবারও প্রথম থেকে বলছি, X equal minus four point zero, print X এবং ওয়াইকে প্রিন্ট করতে হবে। Do while X less equal four point zero, অর্থাৎ এক্সের মান ফোর পয়েন্ট জিরো অপেক্ষা ছোট অথবা সমান হবে। ওয়াই সমান ওয়াইয়ের যে এক্সের মাধ্যমে মান আছে ফাংশনটা সেটা বসিয়েছি। প্রিন্ট করতে হবে এক্স এবং ওয়াইকে, print com star comma X comma Y. এখানে এক্স প্রতিবারে বৃদ্ধি পাবে জিরো পয়েন্ট ফাইভ করে। এবার এটার কারণে ইন্ডো লিখেছি, এখানে আমাদের কাজ শেষ, অর্থাৎ do while থাকলে ইন্ডো লিখতে হয়, স্টপ ইন্ট। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ।
প্রশ্ন, জেড সমান X square minus two X Y plus three Y square minus eight X minus eight সমীকরণ থেকে নেস্টেড do loop ব্যবহার করে জেড এর মান নির্ণয় করো, যেখানে এক্স এবং ওয়াই এর মান জিরো পয়েন্ট টু বৃদ্ধিতে মাইনাস থ্রি থেকে থ্রি পর্যন্ত ব্যবধিতে বিস্তার করে। এখানে প্রথমে আমাদের যেটা এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে হবে, এই কারণে আমরা প্রিন্ট করে নিব। প্রথমে print print star comma X, এখানে কোনো কমা নয়, এখানে এক্স ওয়াই জেড এভাবে রাখলাম। এখানে দেখো নেস্টেড do loop হচ্ছে do loop ব্যবহার করতে হবে। ডু আমি একটা নাম্বার দিলাম, হয়তো এখানে আমি নাম্বার দিতে পারি সিক্সটি অথবা সেভেন্টি। Do এখানে লিখলাম সিক্সটি। এক্সের মান, আমাদের এক্সের প্রাথমিক মান হচ্ছে মাইনাস থ্রি, তাহলে লিখবো minus three point zero comma সে সর্বশেষ মান হচ্ছে থ্রি, তাহলে থ্রি পয়েন্ট জিরো কমা প্রতিবার বৃদ্ধি পাবে zero two zero point two. এবার ডু এখানে লিখব সেভেন্টি, ওয়াইয়ের মান মাইনাস থ্রি পয়েন্ট, ওয়াইয়ের মানও একই মাইনাস থ্রি পয়েন্ট জিরো থেকে থ্রি পয়েন্ট জিরো, কারণ এটা রিয়াল নাম্বারে আছে, যার কারণে আমাদের এইভাবে লিখতে হবে জিরো পয়েন্ট টু ভগ্নাংশ দিয়ে। এবার জেড, জেটের মান হচ্ছে জেড, এখানে লেখা আছে এক্স স্কোয়ার, তার মানে এক্স ডাবল স্টার টু, এই টু কিন্তু পূর্ণ সংখ্যাও লেখা যাবে, পাওয়ারটা পূর্ণ সংখ্যা লেখা যাবে, minus two point zero star X star Y এখানে plus three point zero star Y, এটা লিখলাম আমরা। এখানে লিখলাম, তারপর হচ্ছে minus eight point zero X লিখলাম, মাইনাস এইট পয়েন্ট জিরো। আমাদের এইটুকু লেখা শেষ, তাহলে আমাদের এটা এই পর্যন্ত হয়েছে। এবার প্রিন্ট করতে হবে, প্রিন্ট, প্রিন্ট হচ্ছে প্রিন্ট স্টার, এক্সকে প্রিন্ট করতে হবে, ওয়াইকে প্রিন্ট করতে হবে এবং জেডকে প্রিন্ট করতে হবে। আমাদের কাজ এরকম পর্যায়ক্রমে চলতে থাকবে, তাহলে কন্টিনিউ হবে, কন্টিনিউ কন্টিনিউ, এই কন্টিনিউটা হবে প্রথমে হচ্ছে সেভেন্টি, তাহলে সেভেন্টি কন্টিনিউ, তারপরে হবে আবার সিক্সটি কন্টিনিউ, কন্টিনিউ সিক্সটি। আমাদের কাজ শেষ, তাহলে লিখবো আমরা স্টপ ইন্ট, স্টপ এখানে লিখবো ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, দেখো এখানে বলা আছে যে একটি প্রশ্ন এরকমভাবে যে জেড সমান এই মান দেওয়া আছে সমীকরণ থেকে nested do loop, nested do loop হচ্ছে পরপর যে do loop ব্যবহার করে জেড এর মান নির্ণয় করো, যেখানে এক্স এবং ওয়াই এর মান জিরো পয়েন্ট টু বৃদ্ধিতে মাইনাস থ্রি থেকে থ্রি পর্যন্ত ব্যবধিত বিস্তার করে। তাহলে আমরা প্রিন্ট করি, তাহলে আমরা প্রিন্ট করতে করলাম যে প্রিন্ট এক্স ওয়াই জেডকে প্রিন্ট করলাম, do sixty এক্সের মান বসালাম, আদি মান, শেষ মান এবং বৃদ্ধি। Do seventy, এটা ভিন্ন ভিন্ন দিয়েছি, অর্থাৎ একটা সিক্সটি দিয়েছি, পরটা সেভেন্টি। তুমি ইচ্ছা করলে অন্য নাম্বার দিতে পারো। এখানে যে নাম্বার দিবে এই নাম্বারটা কিন্তু এখানেও দিতে হবে। এখানে যদি সিক্সটি দাও তাহলে এখানেও সিক্সটি দিতে হবে। এভাবে প্রিন্ট করে দিলাম, আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। আশা করি বুঝতে পেরেছ। এই প্রশ্নগুলা কিন্তু, এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু প্রায় এক উত্তর একই, এই জাতীয় যে প্রশ্নে আসুক আশা করি তুমি পারবে। প্রশ্ন, নিম্নের ফাংশনের মান নির্ণয়ের জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। এফ অফ এক্স সমান জিরো যদি এক্সের মান দুই অপেক্ষা দুই হতে ছোট হয়, x less than two, three x square minus two x plus four যদি এক্স ইকুয়াল টু হয়, three x square plus two x minus four যদি এক্স গ্রেটার দেন টু হয়, তা দুই অপেক্ষা বড় হয়। তাহলে আমরা আমাদের আমাদের জানতে হবে কিন্তু এক্সের মানটা কি। তাহলে এই কারণে প্রথমে এক্সকে রিড করে নিতে হবে। তাহলে দেখি রিড স্টার এক্স, পরবর্তীতে এক্স যদি if x less than অর্থাৎ এলটি টু অর্থাৎ টু পয়েন্ট জিরো, কারণ এটা রিয়াল নাম্বার, এটাও রিয়াল নাম্বার হবে। তাহলে এফ এক্স মানে ফাংশনকে আমরা এফ অফ এক্সকে এফ এক্স দ্বারা প্রকাশ করছি, এফ এক্স সমান হবে জিরো, জিরো পয়েন্ট জিরো। এবার দ্বিতীয় শর্ত হচ্ছে ইফ যদি এক্স ইকুয়াল টু হয়, টু পয়েন্ট জিরো হয়, তাহলে এফ এক্স সমান হচ্ছে three point zero star x square অর্থাৎ x double star two minus two point zero star x plus four point zero. পরবর্তীতে যদি if x greater than two, যদি টু পয়েন্ট জিরো জিরো থেকে টু থেকে বড় হয়, তাহলে এফ অফ এক্স সমান হচ্ছে three star three point zero star x double star two plus two point zero star x minus four point zero. আমাদের কাজ শেষ। তাহলে আমরা স্টপ অর্থাৎ এখানে প্রিন্ট করবো আমরা এফ অফ এক্সকে এইভাবে print f of x, f of x সমান এফ এক্স। তাহলে আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রশ্ন প্রথম থেকে বলছি। প্রশ্ন ছিল যে নিম্নের ফাংশনের মান নির্ণয়ের জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো, এফ অফ এক্স। এইভাবে শর্তগুলোর আলোকে তিনটি শর্ত আছে, সেই তিনটি শর্তের আলোকে প্রশ্নটি দেওয়া আছে। তাহলে আমরা প্রথম থেকে এটা দেখি। তাহলে এখানে রিড করলাম এক্সকে, ইফ এটা শর্তগুলো লিখলাম এফ অফ এক্স, এখানে তিনটি শর্ত লিখেছি। এবার প্রিন্ট করলাম এফ অফ এক্স, এভাবে এফ অফ এক্স সমান এফ এক্স, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। প্রশ্ন, সাব প্রোগ্রাম কি, এর কি কি ব্যবহার আছে? নিম্নলিখিত ফাংশনটির জন্য একটি ফাংশন সাব প্রোগ্রাম লেখো। F of x two x square minus three x plus four, যেখানে X less than two, zero, f of এক্সের মান জিরো যেখানে এক্স সমান টু, আর এফ অফ এক্সের মান two x square plus three x plus one যেখানে x greater than two. Solution. FORTRAN ভাষায় প্রথমে আমাদের জানতে হবে সাব প্রোগ্রাম কি। FORTRAN ভাষায় বড় ও জটিল প্রোগ্রাম বিভিন্ন ছোট ও ছোট ছোট অংশে পৃথক করে মূল প্রোগ্রামের বাইরে লিখিত ছোট প্রোগ্রামকে সাব প্রোগ্রাম বলে। তার মানে বড় প্রোগ্রাম, বড় এবং জটিল প্রোগ্রামকে ছোট ছোট খণ্ডে বিভক্ত। আমরা অনেকটা আমরা যে অঙ্কগুলা করি সেই অঙ্কগুলো রাফ করি আমরা, সেই রাফটাই হচ্ছে মূলত সাব প্রোগ্রাম। সাব প্রোগ্রাম একটি স্বাধীন প্রোগ্রাম যা মূল প্রোগ্রাম বা অন্য কোনো সাব প্রোগ্রাম থেকে কল করা যায়। সাব প্রোগ্রাম কলিং প্রোগ্রাম থেকে আর্গুমেন্ট এর এর মান গ্রহণ করে এবং প্রয়োজনীয় ক্যালকুলেশন শেষে কলিং প্রোগ্রামে ফলাফল বা মান ফেরত পাঠায়। সাব প্রোগ্রাম নিজে নিজে কার্যকরী হতে পারে না। এটা হচ্ছে সাব প্রোগ্রামের বৈশিষ্ট্য। এবার সাব প্রোগ্রামটি হচ্ছে function f of x, if x less than L T, অর্থাৎ দুইয়ের থেকে ছোটো হয়, টু পয়েন্ট জিরো থেকে ছোটো হয়, তাহলে এফ এফ এর মান হচ্ছে এটা, অর্থাৎ two point zero star x double star two minus three point zero star x plus four point zero. If x যদি zero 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 point zero এর সমান হয় তাহলে এফ সমান হচ্ছে জিরো পয়েন্ট জিরো। আর if x যদি গ্রেটার দেন টু পয়েন্ট জিরোর থেকে বড় হয় তাহলে এফ এফ এর মান হচ্ছে এটা। এবার সাব প্রোগ্রামে যখন আমরা ফাংশন লিখব তখন আমাদের রিটার্ন লিখতে হয়। সাব প্রোগ্রামে সবসময় শেষে ইন্টের আগে রিটার্ন লিখতে হবে, এটা মনে রাখতে হবে আমাদের যে রিটার্ন ইন্ট। এই ফাংশন, আবার বলছি সাব প্রোগ্রামটি এরকম function f of x if x less than two point zero, তার মানে শর্তগুলো আমরা লিখেছি, সর্বশেষে আমরা রিটার্ন দিয়েছি আর রিটার্নটার আগে ইন্ট, ইন পরে ইন্ট ব্যবহার করতে হয়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা সাব প্রোগ্রাম সম্পর্কেও এই অধ্যায়ে ধারণা পেলাম। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। এই বইটিতে খুব ইজিলিভাবে এ প্লাস নাম্বার ওঠানো যায়, পয়েন্ট ওঠানো যায় এ প্লাস। আশা করি তুমি এ প্লাস পাবে। আল্লাহ হাফেজ।